আসসালামু আলাইকুম। এই মোবাইলটার সমস্যা হচ্ছে মোবাইলটা চালু হয় না। কাস্টমারের কথা মতো এই মোবাইলটা 1 থেকে 1.5 বছর যাবৎ মোবাইলটা ঘরে ফেলে রেখেছিল, আর এই ঘরে রেখে দেওয়ার কারণেই মোবাইলটা চালু হচ্ছে না। তো কাস্টমার অনেক দিন পর যখন মোবাইলটা হাতে নিয়েছে, যখন চালু হচ্ছিল না, তখন এটাকে এক টেকনিশিয়ান ভাইয়ের কাছে নিয়ে গিয়েছে। নিয়ে যাওয়ার পর ওই ভাই এটার ব্যাটারি কুইক চার্জার দিয়ে চার্জ দেওয়ার পর মোবাইলটা চালু হয়েছিল। তো চালু হওয়ার পর কয়েকদিন কিনা চলেছে, এরপরে আবার হঠাৎ করেই বন্ধ হয়ে গেছে। তো এই মোবাইলটা আমরা স্টেপ বাই স্টেপ কীভাবে সহজে রিপেয়ার করতে পারি এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। এটা আমাদের ক্লাসে প্র্যাকটিক্যাল চলছিল, তো ওই ক্লাসের ভয়েসে আপনাদেরকে সরাসরি নিয়ে যাব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
dead কন্ডিশনে আছে।
জি স্যার।
তো একটা মোবাইল যখন dead কন্ডিশনে থাকে তখন আমরা স্টেপ বাই স্টেপ কিভাবে একটা মোবাইল রিপেয়ার করতে পারি সে বিষয়টাই দেখব। আমরা Android mobile dead boot কিভাবে চেক করতে হবে সেটা তো আমাদের জানা দরকার আছে। দেখুন, একটা মোবাইল ফিটিং ব্যাটারি, এই মোবাইলটা খোলার আগেই কিন্তু আপনাকে একটা অনুমান করতে হবে যে মোবাইলটার সমস্যা কোন জায়গা থেকে হচ্ছে, কথা বুঝতে পারছেন?
জি স্যার।
আর এই মোবাইলটা তো ব্যাটারি খোলা যায়, তো এই মোবাইলটার যে ডেডবুট, আমরা ডেডবুট ফ্রিকোয়েন্সি চেক করার জন্য যে সিস্টেমটা, একটা কিপ্যাড মোবাইলের ডেডবুট রিপেয়ার করা একই সিস্টেম, কথা বুঝেন না?
জি স্যার।
অর্থাৎ এটা একটা ফিটিং ব্যাটারির মোবাইল, এই মোবাইলটা কিন্তু আপনাকে কি করতে হবে, এই মোবাইলটা যদি dead অবস্থায় আসে আপনি খোলার আগে একটা অনুমান করে বিল করতে হবে, ঠিক আছে?
জি স্যার।
আর এই মোবাইলগুলো কিন্তু আপনি কি করতে পারছেন, এই মোবাইলগুলো আপনি এই মোবাইলটার ব্যাটারি খুলতে পারছেন ইজিলি ভাবে, তাই না? ব্যাকশেলটা খুলে ব্যাটারি খুলে তারপর আপনি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে চেকিং টেকিং করে অতি সহজে একটা বিল করতে পারছেন, কথা বুঝছেন? আর এই মোবাইলগুলো ডেডবোর্ড রিপেয়ার করা, আমরা যে কিপ্যাড মোবাইলের একটা ডেডবোর্ড রিপেয়ার ক্লাস করছিলাম না, প্রায় সেম টু সেম, কিছুটা ডিফারেন্স আছে।
জি স্যার।
যেহেতু এটার মধ্যে পাওয়ার আইসি আছে, সিপিইউ আছে, ইএমএমসি আছে, আলাদা আলাদা, একটা কিপ্যাড মোবাইলে এত কিছু থাকে না, তো এখানে কিছুটা ডিফারেন্স আছে, তারপরও দেখা যায় প্রায় একই, কথা বুঝতে পারছেন?
জি স্যার। জি না স্যার।
তো আমরা প্রথমেই একটা dead মোবাইলের ক্ষেত্রে আমাদের প্রয়োজনীয় যে জিনিসটা সেটা হলো যে আমরা কি করব, ব্যাটারি চেক করব। ব্যাটারিতে চেক করব যে ভোল্টেজ কত আছে, ওকে,
জি স্যার।
কত আছে, 3.74। তো 3.74 পর্যন্ত যদি আপনার ব্যাটারিতে চার্জ থাকে তাহলে ঠিক না ব্যাঠিক? ঠিক আছে, তাই না?
জি স্যার।
আপনি কি করবেন, আপনি প্রথমে এটাকে অ্যাম্পিয়ার চেক করেন যে আসলে চার্জে লাগালে অ্যাম্পিয়ার নেয় কিনা, কথা বুঝেন নাই মনে হয়? চার্জে লাগালে অ্যাম্পিয়ার নেয় কিনা আমরা সেটাকে আগে চেক করতে হবে। নিচে কোনো অ্যাম্পিয়ার নিচ্ছে? আমরা অন্য আর একটা মোবাইল যদি চার্জে লাগাই, কারো একটা type B supported, type B, দেন দেন বাটন যেটাই হোক দেন, আমরা লাগাই আগে আমাদের চার্জিং লাইনে ঠিক আছে কিনা দেখি। নিচে অ্যাম্পিয়ার কত? 6। আচ্ছা, একটা বাটন মোবাইল 0.65 এরকমই নেবে বা 1 অ্যাম্পিয়ার এরকম নেবে। তো এটা দেখি কোন অ্যাম্পিয়ার নেয়? এখানে আমরা কোনো অ্যাম্পিয়ারই নিচ্ছেন না, তাই না? আচ্ছা, নিচ্ছে? আচ্ছা, কোনো অ্যাম্পিয়ার নিচ্ছে না। যেহেতু কোনো অ্যাম্পিয়ার নিচ্ছে না, এরকমও তো হতে পারে চার্জিং বোর্ড খারাপ হতে পারে না। আচ্ছা, প্রথমে আমি একটু কুল টেস্ট করে নিতে পারি যে আমাদের ব্যাটারি কানেক্টর ঠিক আছে কিনা। আর এই কথা ঠিক না ব্যাটারি? আচ্ছা, বিপ দিচ্ছে। মাল্টিমিটার আছে কোন রেঞ্জে? ডায়োড রেঞ্জে। আগে আমি নেগেটিভটাকে চেক করে দেখবো যে ব্যাটারি কানেক্টর নেগেটিভ কোনটা। বিপ দেয় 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 দেয়, তাহলে এটা নেগেটিভ। এবার নেগেটিভটা নেগেটিভে, পজিটিভটা পজিটিভে রাখার পর কোনো মান দেখাবে না। দেখাচ্ছে? দেখাইলে 1800, 1900, 2000, 2200 এরকম দেখাতে পারে। মান যত বেশি দেখাবে শর্ত তো কম, যখন মানটা কমে যাবে শর্ত তো বেশি হবে। কথা ক্লিয়ার? তো আমরা এখানে শর্ট পাচ্ছি। এবার পজিটিভটা নেগেটিভে, নেগেটিভটা পজিটিভে ধরি, মান দেখাচ্ছে 411 দেখাচ্ছে। ঠিক আছে লাইন? আচ্ছা, মানটা কত থাকলে ঠিক আছে? 350 থেকে 950-র মধ্যে থাকলে, 950-র মধ্যে থাকলে মানটা ঠিক আছে। তো চলেন এবার আমরা পাওয়ার সাপ্লাই একটু রেটিংটা চেক করি। পাওয়ার সাপ্লাই রেটিং চেক করব। ওকে, আচ্ছা, কোনো রেডিং আসে? আমরা অন অফের সুইচের চাপ দিচ্ছি, কোনো প্রকার রেডিং আসে না। কোনো অ্যাম্পিয়ার নেয়? কোনো অ্যাম্পিয়ারই কিন্তু নিচ্ছে না। কথাটা কি বুঝতে পারছেন? কোনো অ্যাম্পিয়ার নিচ্ছে না। অ্যাম্পিয়ার নিবে কি না? আরে অ্যাম্পিয়ার নিবে না? অন অফের সুইচে প্রেস করলে তো অ্যাম্পিয়ার নিবে। এখন আসেন, অন অফ কি খারাপ? অ্যাম্পিয়ার নিবে? অন অফ কি খারাপ হলে কিন্তু অ্যাম্পিয়ার নিবে না। তবে এখানে একটা কথা আছে, যদি অন অফ কি খারাপ হয় অ্যাম্পিয়ার নিবে না, কিন্তু চার্জে লাগাইলে যদি অন অফ কি খারাপ হয়, চার্জে লাগাইলে কিন্তু চার্জিং এর আইকনটা দেখাবে, দেখাবে না? দেখেন আমি পাওয়ার সাপ্লাই লাইনটা কানেকশন করে চার্জে লাগাইছি, পাওয়ার সাপ্লাই কোনো রিয়াকশন আছে? কোনো অ্যাম্পিয়ার নিছে? একটা মোবাইল চার্জে পাওয়ার সাপ্লাই কানেকশন করে যদি চার্জে লাগান তখনও কিন্তু অ্যাম্পিয়ার নিবে, যদি চার্জিং লাইন ঠিক থাকে। কথা বুঝছেন? কোনো অ্যাম্পিয়ারই নিচ্ছে না। এরপর আমরা পাওয়ার সাপ্লাই কোনো অটো রেডিং পাচ্ছি? কোনো অটো রেডিংও পাচ্ছি না। কথাটা বুঝতে পারছেন? তো সমস্যাটা কোত্থেকে হতে পারে আমাদের দেখা দরকার আছে না নাই? আর এই মোবাইলটা আমার মনে হচ্ছে কাস্টমার দেখিয়েছে কিনা জানি না, এখানে কয়েকটা স্ক্রু মিসিং।
আমরা এই মোবাইলটার প্রথমে যেটা চেক করতে হবে, কোনো অ্যাম্পিয়ার তো নিচ্ছিল না, তাই না? আমাদের অন অফের লাইনটা ঠিক আছে কিনা, অন অফের সুইচের যে লাইনটা আছে এটা ঠিক আছে কিনা, তারপর আমাদের দেখে নিতে হবে।
জি স্যার।
কথা বোঝেন না?
জি স্যার।
আচ্ছা, অন অফ কি লাইনে ভোল্টেজ মান আছে কিনা সেটা দেখার জন্য আমাকে কি করতে হবে, মাল্টিমিটার পুনরায় ডায়োড রেঞ্জে রাখতে হবে। দেখতে পাচ্ছেন সবাই? দেখা যায়? ডায়োড রেঞ্জে রাখার পর আপনি পজিটিভটা গ্রাউন্ডে রাখেন, নেগেটিভটা এখানে ধরেন, মান দেখায়?
সুইচে লোনে
দেখায়? আচ্ছা, চলেন আর ভোল্টেজ আসে কিনা আমরা দেখি একটু। গ্রাউন্ডটা তো আমরা গ্রাউন্ডে যে কোনো এক পাশে স্পর্শ করতে পারি।
জি
পজিটিভ
এই চার্জিং পোর্টটা তো নেগেটিভ না?
জি।
আচ্ছা,
পজিটিভ করতে চান।
ওখানে তো চার্জিং পোর্ট লাগাবেন না স্যার।
আচ্ছা, পজিটিভ।
কথাটা বুঝেন নাই?
জি স্যার বলছি।
ওকে, এবার আমরা অন অফ কিতে ভোল্টেজ দেখব।
ডাইরেক্ট
সরি, আছে কোনো ভোল্টেজ?
জি না।
অন অফ কিতে কোনো ভোল্টেজ আছে?
জি না।
ভোল্টেজ নাই। আপনি এখানে দেখেন লাগানো ঠিক আছে কিনা, পজিটিভটা এখানে ধরেন, ব্যাটারি কানেক্টর লাগানো ঠিক আছে?
জি।
না হলে কি ব্যাটারি কানেক্টরের ভোল্টেজ আসতো?
জি না।
কিন্তু আমরা অন অফ কিতে কোনো ভোল্টেজ পাচ্ছি না। পাচ্ছি?
না স্যার।
আচ্ছা, অন অফ কিতে কোনো ভোল্টেজ পাচ্ছি না। আমি আরেকটু ক্লিয়ার করার জন্য, অনেকের মনে কনফিউশন থাকতে পারে যে উনি এটা লাগালো কোথায়, আমি আবারও দেখাই। এই ব্যাটারি কানেক্টরের ভোল্টেজ আসে কিনা সেটা খেয়াল করবেন, ঠিক আছে? দেখেন আসে ভোল্টেজ?
জি স্যার।
আচ্ছা, এবার অন অফ কিতে তো ভোল্টেজ দেখাবে, আছে?
জি না।
কোনোভাবেই কিন্তু অন অফ কিতে কোনো ভোল্টেজ দেখাচ্ছে না। ওকে, আচ্ছা, এবার আসেন অন অফ কিতে আমরা দেখলাম অন অফ কিতে ভোল্টেজ পাচ্ছি না।
জি স্যার।
চার্জিং পোর্টে কি দোষ করলো? চার্জিং পোর্টটার মধ্যে দেখি ভোল্টেজ আছে কিনা, কারণ কোনো প্রকার অ্যাম্পিয়ারও নিচ্ছে না, তাই না?
জি স্যার।
তো চার্জিং পোর্টটা আমরা দেখবো একটু।
কানেক্টর তো ভোল্টেজ আসছে, তাহলে চার্জিং পোর্টে তো
স্যার আমরা এটা ব্যাটারি লাগিয়েছিলাম, এবার আমরা দেখি ভোল্টেজ আছে, চার্জিং পোর্ট ঠিক আছে।
সরাসরি লাগাইছে।
আচ্ছা, এবার চার্জিং আইসি কোনটা সেটাকে ফাইন্ড আউট করতে হবে। চার্জিং আইসি চেনার সহজ উপায় কি? আমি আপনাকে বলেছিলাম, আমি আপনাকে কি বলেছিলাম, মনে করেন এটা হচ্ছে মোবাইল সার্কিট, এটাই ধরেন, এই যে মনে করেন যে এই যে সাদা এরিয়াটা দেখছেন, এটা মনে করেন যে একটা মাদারবোর্ড বা মোবাইলের সার্কিট, এই সাদা এরিয়াটা। চার্জিং পোর্ট যদি এখানে হয়, ব্যাটারি কানেক্টর যদি এখানে হয়, এখানে ব্যাটারি কানেক্টর, এখানে চার্জিং পোর্ট, চার্জিং আইসি গিয়ে কর্নারে দিবে। চার্জিং পোর্ট এবং ব্যাটারি কানেক্টর দুইটার মাঝামাঝি আপনার চার্জিং আইসিটা দিবে, বিষয়টা এরকম না? তো এখানে আপনি দেখেন এটা হচ্ছে চার্জিং পোর্ট আর এটা হচ্ছে ব্যাটারি কানেক্টর, এই দুইটার মাঝামাঝি স্থানটা কিন্তু সম্পূর্ণটা এটা, তাই না? সম্পূর্ণটা এটা। চার্জিং আইসি কখনো এখানে ওইখানে দিবে? এই ব্যাটারি কানেক্টর অথবা চার্জিং পোর্টে দুইটার পাশাপাশি দিবে, কথা বলছেন? চার্জিং আইসি চিনার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে আপনি চার্জে লাগাইয়া আপনি দেখেন কোথায় 5 ভোল্ট পাচ্ছেন, কোন আইসির পাশে 5 ভোল্ট পাচ্ছেন, কত ভোল্ট? 5 ভোল্ট। কারণ একমাত্র চার্জিং আইসির পাশে আপনি ইনপুটে 5 ভোল্ট পাবেন। আপনি এভাবে ভোল্টেজ চেক করতে পারবেন কোথায় 5 ভোল্ট আছে, কথা বলছেন? ডায়াগ্রাম আছে তো আমাদের, ডায়াগ্রাম দিয়েও তো দেখতে পারি, অথবা প্রয়োজনে চার্জিং পোর্টের পজিটিভে রাইখে আপনি এভাবেও কিন্তু দেখতে পারেন। এখন আসেন, আপনি প্রথমে পজিটিভে একটা তার লাগান, পজিটিভে তার লাগাইয়া চাইলে আপনি এভাবে এভাবে দেখতে পারেন কোথায় বিপ দিচ্ছে, কথা বুঝতে পারছেন? তো আমরা এটা ডায়াগ্রামের সহযোগিতা নেব, আমরা একটু ডায়াগ্রামটা ওপেন করি। ওকে, এখন আমরা ডায়াগ্রামে চার্জিং আইসিটা দেখে নিছি তো। আচ্ছা, দেখে নেওয়ার পর এবার আপনি মোবাইলটা চার্জে লাগান। চার্জে লাগানোর পর আপনাকে যেটা করতে হবে সেটা হলো যে আপনি আগে দেখেন যে চার্জিং আইসিতে ভোল্টেজ ইনপুট হয় কিনা। হচ্ছে? চার্জিং আইসি থেকে ভোল্টেজ 5 ভোল্ট ইনপুট হচ্ছে। এবার আপনাকে বিপিএস লাইনের ভোল্টেজ চেক করতে হবে যে বিপিএস লাইনের মধ্যে ভোল্টেজ আছে কিনা। এটা বিপিএস লাইনের কয়েল আছে, বিপিএস লাইনে, কথাটা বুঝবেন, বিপিএস লাইনের মধ্যে ভোল্টেজ কত থাকবে? বিপিএস লাইনে ভোল্টেজ কত থাকবে? কত থাকবে?
3.8 থেকে 4.2,
3.7 থেকে 4.2 এর মধ্যে একটা ভোল্টেজ থাকবে কোথায়? বিপিএইচ লাইনের মধ্যে, ঠিক না ভাই? ঠিক। তো বিপিএইচ লাইনের কয়েল তো এইটা, আমরা ডায়াগ্রামে বিপিএইচ লাইন এটাই তো দেখতে পাচ্ছি। তো বিপিএইচ লাইনে কোনো ভোল্টেজ আছে? কথাটা বুঝবেন। আমরা আবার একটু দেখাই ক্লিয়ার করে। মোবাইল তো চার্জে লাগানো আছে, একটু ধরেন, এভাবে ধরেন যাতে ক্লিয়ারলি দেখা যায়।
জি স্যার, আমি উঁচা করে ঢুকলে।
না, এভাবে ধরলে ক্লিয়ার নেই না, ক্লিয়ার না, এভাবে ক্লিয়ার দেখা যাচ্ছে? দেখা যায়?
জি
দেখা যাচ্ছে না। আচ্ছা, আমরা বুটটা সরাই নেই। এই এখন দেখা যায় কিনা?
জি জি
দেখা যায়? আচ্ছা, এবার দেখেন, আগে দেখেন ইনপুট হয় কিনা। আছে?
জি
কত ভোল্ট? 5 ভোল্ট আছে। মাইনাস কেন দেখাইছে সামনে? উল্টা ধরার কারণে। আমরা যদি মাইনাসটা মাইনাসে প্লাসটা প্লাসে ধরি, এখন 5 ভোল্ট ঠিক আছে।
জি
বিপিএস লাইনে আছে, বিপিএস লাইনে ভোল্টেজ থাকবে না?
জি জি
কত ভোল্টেজ থাকবে? 3.7 থেকে 4.2 ভোল্টেজ। আচ্ছা, এবার আমরা বিপিএস লাইনে যেহেতু ভোল্টেজ পাচ্ছি না, আমরা মাল্টিমিটারটাকে এবার ডায়োড রেঞ্জে নিয়ে যাব। কোন রেঞ্জ? নেওয়ার পর এবার বিপিএস লাইনের মধ্যে আমি চেক করব কি দিচ্ছে। বিপিএস লাইন কি দিচ্ছে? বিপিএস লাইন কেন বিপ দিল? বিপিএস লাইন মোবাইল সার্কিটের কোন কোন সেকশনে যায় আপনি বলেন?
স্যার নেটওয়ার্ক সেকশন আছে, আর স্যার একটা যায় ইয়া পাওয়ার সেকশনে, পাওয়ার আইসিতে
হ্যাঁ, আর আর বিপিএস লাইন কি শুধু নেটওয়ার্ক আর পাওয়ার সেকশনে যায়?
সব জায়গায় যায় স্যার।
সব জায়গাতে যায়। মেইন ভোল্টেজ সাপ্লায়ার বিপিএইচ। যদি আপনার মোবাইলের চার্জিং আইসিটা কি হয়, ডিজিটাল হয়। মসফেট চার্জিং আইসির ক্ষেত্রে কি বিপিএইচ লাইন আছে?
জি না স্যার।
তখন কি হবে? বি ব্যাট, অর্থাৎ ব্যাটারি পজিটিভ থেকে হবে, অর্থাৎ প্রাইমারি থেকে যাবে।
জি স্যার।
জি স্যার।
আর এটাকে আমরা তো সেকেন্ডারি লাইনও বলে থাকি না?
জি
তাহলে আমরা এখানে কয়েল কি পাচ্ছি? শর্ট পাচ্ছি না? আসলে কি কয়েল শর্ট?
জি না স্যার।
কয়েল শর্ট না, বাট কয়েলের সাথে সম্পৃক্ত যে লাইনগুলো আছে ওই লাইনগুলোর মধ্যে কোথাও না কোথাও কি আছে? আমি কথা বুঝাইতে পারছি?
জি স্যার।
সবাই ক্লিয়ার হয়েছেন কথাটা?
জি স্যার।
তো আমরা এবার শর্টটাকে কিভাবে ফাইন্ড আউট করতে পারি? দোয়া থেরাপি দিবেন? তো চলেন দোয়া থেরাপি দিই।
আগে কয়েকটা ইয়া মেপে দেখলে ভালো হতো না?
আরো কয়েকটা দেখবো, তো চলেন আমরা আরো কয়েকটা মেপে দেখি। দাদার কথাটা একদমই ঠিক আছে যে আমরা অন্যান্য লাইনগুলো একটু দেখি না।
জি
চলেন আমরা একটু একটা কাটিং প্লাস দেন, এখানে কাটিং প্লাসটা দেন,
কাটিং ক্লাস ওই জায়গায় আছে।
এদিকে আছে দেখছি।
দেন কাটিং প্লাসটা দেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা পাইছি পাইছি।
এদিকে এদিকে চলেন এবার আমরা পাওয়ার আইসির পাশের লাইনগুলো একটু চেক করি। পজিটিভটা পজিটিভে রাখলাম এবং নেগেটিভটা
নেগেটিভ কানেক্ট।
দেখছেন এই ক্যাপাসিটারটা শর্ট দেখাচ্ছে,
জি
জি
এটা তো শর্ট দেখাচ্ছে,
জি
জি
দেখছেন?
জি স্যার।
প্রত্যেকটা লাইন কি দেখাচ্ছে? শর্ট দেখাচ্ছে। দেখেন আমরা ক্লিয়ার করে দেখাই।
দেখছেন
জি
জি স্যার, সবগুলোই সঠিক।
আসলে কি সবগুলা শর্ট?
না স্যার।
আইসি খারাপ হতে পারে।
আমাদের বিপিএস লাইন শর্ট, আর অবশ্যই বিপিএস লাইনের সাথে এই লাইনটা কি আছে, সম্পর্ক আছে।
আছে।
বিপিএস লাইন থেকেই তো পাওয়ার আইসিতে ভোল্টেজ ইনপুট হবে।
জি স্যার।
তো যেহেতু পাওয়ার আইসির পাশে অনেকগুলো ক্যাপাসিটার শর্ট দেখাচ্ছে, আমরা অন্য সেকশনগুলো যদি চেক করি, চলেন। এটা নেটওয়ার্ক সেকশন, তাই না?
জি
দেখি,
স্যার একটু এদিকে আসেন।
আচ্ছা, দেখছি। এই পিনগুলো খোলা শিখতে হবে।
চলেন। দেখছেন এই ক্যাপাসিটারটা শর্ট দেখাচ্ছে, এদিকে বিপ দেয়, এদিকেও কিন্তু ভিপ দেয়, দুই দিকে কি দিচ্ছে?
জি জি জি
ভিপ দিচ্ছে। তার মানে শর্টটা কি অসংখ্য জায়গার মধ্যে আছে, তাই না? আমরা চাইলে এখানে আরো দেখতে পারি, আরো অনেকগুলো সেক্টরে দেখতে পারি। তো আমরা আর অন্য সেক্টরগুলোতে দেখবো না, না দেখে এখন আমরা কি করব, এটাকে ধোয়া থেরাপি দিতে পারি। হয়ে গেল, ঠিক আছে, ধোয়া দিলাম। আমরা এই স্টিলের প্যানেলটা উঠাইলে পারতাম, তো এটা উঠাইলাম না। I think এটা লাইটিং সেকশন, তো আমরা এটা উঠাইলাম না। আগে আমরা এটাতেই দেখব কি করতে পারি। এখন আমি পাওয়ার সাপ্লাই দিয়ে দেখবো, শর্ট কিলার ব্যবহার করব না, কথা বোঝেন নাই।
জি
নেগেটিভ লাইনটাকে আপনি চার্জিং পোর্টে বা যে কোনো জায়গায় স্পর্শ করে নিতে পারেন, আপনার ইচ্ছা, নেগেটিভে ধরে নিলেই হবে।
নেগেটিভ।
ওকে,
জি
জি স্যার।
ধরার পর এরপরে আপনি কি করবেন, পজিটিভ লাইনটাকে একটা টুইজারে আটকে নেন। ওকে, ধরলাম।
জি
ধরার পর আপনি কি করবেন, এখানে বিপিএস লাইনে টাচ করেন। খেয়াল করতেছেন সবাই, দেখতেছেন?
জি জি
আচ্ছা, কি হচ্ছে? চার্জিং এসিটা,
আইসি সমস্যা।
হুম,
কথাটা বুঝেন নাই?
ঠিক আছে, গ্যাস ঠিক আছে।
আইসি প্রবলেম। জি স্যার, আইসি গরম হইতেছে।
কি গরম হচ্ছে? আইসি গরম হচ্ছে, তাই না?
জি
অন্য কোথাও গরম হচ্ছে কি?
না স্যার, অন্য
না
না স্যার,
কোথাও গরম হয় না। ওখান থেকে তো মূলত আপনার একদিকে ঢুকতেছে আরেকদিকে ঢুকতেছে না, ইয়া বাইরে হচ্ছে না, তো সেই হিসেবে তো
এখন মনে হয় ইয়ে হচ্ছে না,
রিডিং আসছে
হচ্ছে তো।
এখানে আর কোথাও গরম হচ্ছে?
না স্যার,
কোথাও হচ্ছে না। গরম হচ্ছে কোনটা? Charging IC. তো আমরা চার্জিং আইসিটাকে আগে ফার্স্ট টাইম খুলে ফেলি, কথা বুঝেন নাই?
জি স্যার।
কারেকশন করা হয়েছে।
চার্জিং আইসিটাকে খুলে ফেলবো। পেজ দিন তো।
ইয়া পেস্ট পেস্ট
না না এটা না, ওই যে
thermal paste plug paste
sir
320 করেন তো
320 দেন। হ্যাঁ, এটা দেন।
হয়েছে। কি ও আপনি
না, অতিরিক্ত
এই ভুলটা মেয়ে এর আগেও করছে, এটা হালকা করাইলে হয়।
স্যার বুঝতে স্যার একটু বললে বেশি যাবে তো হালকা হবে।
short test.
এবার দেখবো আমাদের, যেহেতু আমরা চার্জিং আইসিটাকে উঠায় ফেলছি, এখন আমাদের মোবাইলের এই শর্টটা যায় কিনা সেটা দেখবো, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
দেখা যায়
জি
কি দেখায় এবার?
মান দেখায়
গেছে গেছে সব।
এখানে দেখায়।
জি।
বন্ধুরা, এখানে এই চার্জিং আইসিটা ওঠানোর পর যেহেতু আমাদের এই মোবাইলের বিপিএইচ লাইনটা ক্লিয়ার হয়ে গেছে, অর্থাৎ বিপিএইচ লাইনে যে শর্টটা ছিল এই শর্টটা কিন্তু সমাধান হয়ে গেছে। কথাটা হলো, আমরা প্রথমে যখন মোবাইলটাকে পাওয়ার সাপ্লাইয়ে লাগিয়ে সুইচিং করছিলাম তখন কিন্তু কোনো প্রকার সুইচিং করছিল না। তারপর আমরা বিপিএইচ লাইনের চার্জে লাগিয়ে বিপিএইচ লাইনের ভোল্টেজটা চেক করলাম, তাও কিন্তু আমরা বিপিএইচ লাইনে ভোল্টেজ পেলাম না। চার্জিং পুটের ইনপুটে কিন্তু ভোল্টেজ ছিল এবং চার্জিং আইসির ইনপুটেও ভোল্টেজ ছিল, কিন্তু বিপিএইচ লাইনে আমরা কোনো প্রকার ভোল্টেজ পাচ্ছিলাম না। আর বিপিএইচ লাইনে ভোল্টেজ না পাওয়ার মূল কারণটা ছিল বিপিএইচ লাইন শর্টিং হয়ে যাওয়া। এখানে বিপিএইচ লাইন কখন শর্ট হয় সেটা বোঝার আগে আপনাকে বুঝতে হবে বিপিএইচ লাইনটা মোবাইলের কোন কোন সেকশনে যায়। বিপিএইচ লাইন প্রথমত সবচেয়ে গুরুত্বপূর্ণ সেকশন মোবাইলের পাওয়ার সেকশন, অর্থাৎ পাওয়ার আইসির ইনপুট হচ্ছে বিপিএইচ ভোল্টেজ। মোবাইলের নেটওয়ার্ক সেকশনের মধ্যে বিপিএইচ লাইনটা ইনপুট হয়। মোবাইলের audio section, WiFi section, LCD lighting section সহ বিভিন্ন এলডিওর এই ইনপুট ভোল্টেজ হচ্ছে বিপিএইচ ভোল্টেজ। এখন মনে করেন যেহেতু বিপিএইচ লাইনটা নেটওয়ার্ক সেকশনের ইনপুট ভোল্টেজ, তো নেটওয়ার্ক সেকশনে যদি কোনো প্রকার শর্টিং সমস্যা হয় বা নেটওয়ার্ক আইসি যদি শর্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সরাসরি বিপিএইচ লাইনটা শর্ট হয়ে যাবে। আর বিপিএইচ লাইন যখন শর্ট হয়ে যাবে তখন কিন্তু পাওয়ার আইসিতেও ভোল্টেজ ইনপুট হবে না, অডিও, এলসিডি লাইটিং থেকে শুরু করে বিভিন্ন সেকশনে ভোল্টেজ কিন্তু ইনপুট হবে না। অর্থাৎ বিপিএইচ লাইনটা শর্ট হয়ে গেলে পুরো মোবাইল সার্কিটের ভোল্টেজ সেকশনটাই শর্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে মোবাইলটা কিন্তু আর চালু হবে না। তো আমরা বিপিএইচ লাইনের ভোল্টেজটা যখন শর্টিং চেক করতে গেলাম তখন আমরা পেলাম সরাসরি আমাদের মোবাইলে যে চার্জিং আইসি আছে ওই চার্জিং আইসিটা শর্ট দেখাচ্ছে। তো চার্জিং আইসিটাকে যখন আমরা রিমুভ করে দিলাম তখন দেখতে পেলাম যে আমাদের মোবাইলে যে বিপিএইচ লাইনটা আছে সেটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। যদি চার্জিং আইসি ক্লিয়ার ওঠানোর পর বিপিএইচ লাইনের শর্টটা যদি রিমুভ না হতো, সেক্ষেত্রে আমরা বিপিএইচ লাইনটা যে যে সেকশনে গিয়েছে ওই সেকশনগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখতাম যে কোথায় শর্টিং সমস্যাটা রয়েছে। তো আমরা যেহেতু নতুন আরেকটি চার্জিং আইসি লাগিয়েছি, এখন আমরা পুনরায় দেখে নেব যে আমাদের মোবাইলের যে বিপিএইচ লাইনের যে শর্টটা আছে এটা আবার দেখায় কিনা। মোবাইলটা একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব, যেহেতু চার্জিং আইসিটাকে পরিবর্তন করা হয়েছে, এখানে হট এয়ার গানের ব্যবহার করা হয়েছে, এখানে কিন্তু একটু গরম থাকবে, এটাই স্বাভাবিক। তো মাল্টিমিটার ডায়োড রেঞ্জে রেখে পুনরায় আমরা বিপিএইচ লাইনটাকে চেক করব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিপিএইচ লাইনের মধ্যে ভ্যালু কিন্তু ঠিকই দেখাচ্ছে। বিপিএইচ লাইনের মধ্যে আমরা যদি ডায়োড রেঞ্জে চেক করি সেক্ষেত্রে মানের পরিমাণটা কত হবে। বিপিএইচ লাইনে যখন মাল্টিমিটার রেখে আমরা চেক করব তখন এখানে বিপিএইচ লাইনের মধ্যে 300 থেকে 600-এর মধ্যে মানটা দেখাবে।
তো আমরা এখানে বিপিএস লাইন ক্লিয়ার পেয়েছি এবং এখানে দেখেন আমাদের 2G যে নেটওয়ার্ক আইসিটা আছে এটার পাশেও কিন্তু প্রথম অবস্থায় শর্ট দেখাচ্ছিল, এখন কিন্তু কোনো প্রকার শর্ট আসছে না।
এবার আমরা মোবাইলটা চার্জে লাগাই দেখব।
এবং পাওয়ার আইসির ইনপুট ভোল্টেজগুলো কিন্তু ঠিক আছে, এখন কোনো প্রকার শর্ট দেখাচ্ছে না। এখন আমরা আবার কি করব, যখন আমরা প্রথম অবস্থায় ভোল্টেজে লাগিয়ে চার্জিং লাইন কানেকশন করে বিপিএস লাইন চেক করেছিলাম তখন কোনো প্রকার ভোল্টেজ পাইনি। এখন আমরা দেখব, দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা অলরেডি বিপিএস লাইনে ভোল্টেজ পাচ্ছি, কত ইনপুটে 5 ভোল্ট পাচ্ছি এবং বিপিএস লাইনে ভোল্টেজটা ওঠানামা করছে, আপ ডাউন করছে। তো বিপিএস লাইনের ভোল্টেজটা কত থাকবে, 3.7 থেকে 4.2 ভোল্টেজ থাকবে বিপিএস লাইনে। এখানে আমরা দেখতে পাচ্ছি ভোল্টেজটা যেহেতু আপ ডাউন করছে, তো আমরা একবার দেখে নিব যে মোবাইলটা চালু হয় কিনা। কারণ অনেক সময় চার্জে লাগানোর পর যদি এরকম সমস্যা হয়, দেখা গেল যে চার্জিং পোর্টের মধ্যে যদি প্রবলেম থাকে, চার্জিংয়ের ইউএসবি লাইনগুলোর মধ্যে যদি কোনো প্রবলেম থাকে বা চার্জিংয়ের থার্মিস্টর লাইনে যদি কোনো প্রকার প্রবলেম থাকে, সেক্ষেত্রে এরকম ভোল্টেজ ওঠানামা করতে পারে। আমরা প্রথমে দেখব মোবাইলটা চালু হয় কিনা। চালু হচ্ছে না, আমরা একটু চার্জে লাগিয়ে দেখব যে চার্জিংয়ের আইকন দেখায় কিনা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চার্জিংয়ের আইকনটা দেখাচ্ছে, একটু খেয়াল করব। ও এখানে লক্ষ্য করেন, আমরা যখন মোবাইলটা চার্জে লাগিয়েছি, এই চার্জে লাগানোর পর এখানে কিন্তু চার্জিং টেম্পারেচার লর যেই একটা নোটিফিকেশান দেখায় ওইটা দেখাচ্ছে, অর্থাৎ চার্জিং টেম্পারেচার ল এরকম এটাতে সমস্যা দেখাচ্ছে। কিন্তু প্রথম দিকে চার্জিং টেম্পারেচার ল এই সমস্যাটা দেখিয়েছে, এরপরে কিন্তু 3% চার্জ আছে সেটাও কিন্তু শো করেছে। তো এখানে মোবাইলটা যেহেতু চালু হচ্ছে, তো একটু চালু করে দেখানোর চেষ্টা করবো যে আসলে চার্জ হচ্ছে কিনা। আমার মনে হচ্ছে যে এই কারণেই বিপিএস লাইনে আপনার যখন আমরা চার্জে লাগিয়ে বিপিএস লাইনে ভোল্টেজটা চেক করছিলাম তখন এই ভোল্টেজটা একুরেট পাইনি। তো এখন আমরা মোবাইলটা যেহেতু চালু হচ্ছে, এখন বিপিএসটা একটু চেক করে দেখব। এখন কিন্তু বিপিএসের ভোল্টেজটা ঠিকঠাক পাচ্ছি, অর্থাৎ 3.45 এরকম পাচ্ছি। এখানে দেখেন কি দেখাচ্ছে, এখানে কিন্তু চার্জিংয়ের ঘরটা দেখেন এখানে কি দেখাচ্ছে। এখানে একটু ভালো করে লক্ষ্য করেন, চার্জে লাগানোর পর ব্যাটারির যে ইন্ডিকেটরটা আছে এটা কিন্তু ওঠানামা করছে, একবার আসছে একবার যাচ্ছে এরকম দেখাচ্ছে। তো মূলত মোবাইলটা চার্জ হচ্ছে না। তো আমরা এই মোবাইল কাস্টমার কিন্তু বলেছে যে মোবাইলটা অনেক দিন যাবৎ ফেলে রেখেছে, আর এই অনেক দিন পর্যন্ত অনেক দিন ফেলে রাখার কারণে এটাতে কার্বন আছে। আবার দেখা গেল যে আমি এখানে রজন দিয়ে ধোয়া দিয়েছি, এখানে এই সার্কিটে একটু স্যাঁতসেঁতে ভাব আছে, অর্থাৎ ভিজা ভিজা ভাব আছে। এরকম স্যাঁতসেঁতে ভাব থাকলেই কিন্তু মোবাইলের মধ্যে ব্যাটারি টেম্পারেচার লো হাই এরকম ধরনের প্রবলেম দেখাতে পারে, চার্জিং টেম্পারেচার হাই লো এরকম দেখাতে পারে। তো আমরা কি করব, মোবাইলের সার্কিটটাকে একটু ভালোভাবে ক্লিন করে নেব। প্রথম অবস্থায় একটু ক্লিন করে নেব। ক্লিন করে তারপর দেখব যে আমাদের মোবাইলটা চার্জ হয় কিনা, এবং ব্যাটারিটাকেও এক্সট্রাভাবে চার্জ করে নেব, কারণ ব্যাটারি তো একদম চার্জ নেই। তো বন্ধুরা, এখানে একটু আমরা মোবাইলটা ক্লিন করার জায়গাটা একটু স্কিপ করে দেবো, কারণ ভিডিওটা এমনিতেই অনেকটা লম্বা হয়ে যাচ্ছে। আমরা এখানে ব্যাটারিটাকে কুইক চার্জারের মাধ্যমে চার্জ দিয়ে নিয়েছি এবং মোবাইল সার্কিটটাকেও ভালোভাবে ক্লিন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আগে এটার মধ্যে রজন দেখা গিয়েছিল, এখন কিন্তু আর রজন দেখা যাচ্ছে না। বন্ধুরা, প্রথম কথা হলো আমরা যখন চার্জিং অ্যাসিডটাকে চেঞ্জ করেছিলাম তখনই কিন্তু মোবাইলটা চালু হয়ে গেছে, তখনই কিন্তু আমাদের সলিউশন হয়ে গেছে। চার্জিং প্রবলেম ছিল, ওই চার্জিং প্রবলেমটা আমরা মোবাইল সার্কিটটাকে ক্লিন করার পর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু সমাধান হয়ে গেছে। আজ আর নয়, কথা হবে আপনাদের সামনে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।